Hello guys, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সো আজকে আমরা অনুশীলনী এক পয়েন্ট তিন এর দুই নম্বর অঙ্কটি করব। গতকালকে আমরা এক পয়েন্ট তিন এর এক নম্বর অঙ্কটি করেছিলাম। সো এক নম্বর অঙ্কটি পারলে আমরা দুই নম্বর অঙ্কটিও কিন্তু করতে পারবো। সো চলো আমরা শুরু করি। দুই নম্বরে বলেছে ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করো। সো আমরা এক নম্বরে শুধু গসাগু নির্ণয় করা শিখেছি। আজকে আমরা শুধু যেখানে ভাগ প্রক্রিয়া, মানে আমরা যে সংখ্যা দ্বারা যে সংখ্যা দিয়ে ভাগ করি সেই সংখ্যাকে আবার গসাগু করতে হবে, মানে অর্থাৎ ভাগ করে গসাগু করা। এই হচ্ছে দুই নম্বর। দেখো দেওয়া আছে একশো পঁয়ষট্টিকে একশো আর একশো পাঁচ দ্বারা ভাগ করতে বলছে। তাহলে যেহেতু একশো পঁয়ষট্টির নিচে হচ্ছে একশো পাঁচ, তাহলে একই হবে, অর্থাৎ একশো পাঁচ একে একশো পাঁচ। এখন যেই সংখ্যাটা আসবে সেই সংখ্যাকে আবার ওই একশো পাঁচ দ্বারা ভাগ করতে হবে। ওকে, তাহলে আমাদের আসলো হচ্ছে ষাট। এখন এই ষাটকে আবার একশো পাঁচ দ্বারা ভাগ করতে হবে। করার পরে যেই সংখ্যা আসবে ওই সংখ্যাকে আবার এই যে আমরা যে উপরে যে সংখ্যাটা পেলাম এই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তো তাহলে একশো পাঁচের নিচে হচ্ছে ষাটই হয়, তাহলে এখন ষাট একে ষাট আর আসে হলো আমাদের পঁয়তাল্লিশ। এখন এই যে উপরের যে সংখ্যাটা, এই সংখ্যাটা পঁয়তাল্লিশকে দ্বারা ভাগ করতে হবে। ওকে, তাহলে যদি আমরা ষাটকে পঁয়তাল্লিশ দ্বারা ভাগ করি তাহলে পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ। দেখো আবার উপরে আমাদের পঁয়তাল্লিশ যেহেতু আছে তাই আমাদের নিচেও কিন্তু পঁয়তাল্লিশই লিখতে হবে, কারণ ষাটকে পঁয়তাল্লিশ দ্বারা ভাগ করে যেটা আসবে ওইটাকে আবার আমাদের উপরের যে সংখ্যাটা আছে ওইটা দ্বারা আমাদের ভাগ করতে হবে। তাহলে পঁয়তাল্লিশকে যদি আমরা পনেরো দ্বারা ভাগ করি তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, যখন মিলবে তখনকার এই অ্যান্সারটা সঠিক হবে। ওকে, তাহলে যদি না মিলে ততক্ষণ আমরা উপরের সংখ্যা দ্বারা করতে থাকবো। এই হচ্ছে আমাদের দুই নম্বরের অঙ্ক। তাহলে শেষ ভাজক কত আমরা পাইলাম? পনেরো। শেষ ভাজক পনেরো। আর একশো পাঁচ ও একশো পঁয়ষট্টি এর গসাগু তাহলে আমাদের ওই পনেরোই হবে। শেষ ভাজক যেটা হবে সেটাই আমাদের গসাগু হবে।
অর্থাৎ উত্তর গসাগু পনেরো। এই হচ্ছে ভাগের আমাদের গসাগু নির্ণয়। এখন খ নম্বরে বলেছে তিনটা সংখ্যা, আমরা ক নম্বরে দুইটা সংখ্যা পেলাম, এখন খ নম্বরে তিনটা সংখ্যা আছে। দেখো তিনশো পঁয়ষট্টি, তার তিনশো পঁচাশি, আহ দুইশো ছিয়াশি আর চারশো আঠারো। ঠিক সেম ভাবে যতক্ষণ পর্যন্ত আমাদের অঙ্ক না চলতে থাকবে ততক্ষণ আমাদের করতে থাকবে উপরের সংখ্যা দ্বারা। তাহলে দেখো আছে হলো যে দুইশো ছিয়াশি কে আগে আমরা আহ তিনশো পঁচাশি দ্বারা ভাগ করব। আমরা কখনোই বড় সংখ্যা আগে দিব না এবং ছোট সংখ্যা পরে দিব না, কারণ বড় সংখ্যা আমাদের সবসময় পরে দিতে হয় এবং ছোট সংখ্যাকে যদি ভাগ করো তাহলে ওই ছোট সংখ্যাটি পরে দিতে হয় আমাদের। তাহলে দুইশো ছিয়াশি আগে হবে এবং তিনশো পঁচাশি পরে হবে। তাহলে তিনশো পঁচাশির নিচে হচ্ছে দুইশো ছিয়াশি, দুইশো ছিয়াশি একে দুইশো ছিয়াশি। এরপর যা আসবে ওটাকে আবার উপরের সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তাহলে আসলো আমাদের নিরানব্বই। এখন নিরানব্বইকে যদি আবার দুই দ্বারা গুণ করি তাহলে আসে আমাদের একশো আটানব্বই, কারণ দুইশো ছিয়াশির নিচে একশো আটানব্বই। এখন এই একশো আটানব্বই মানে সরি দুইশো ছিয়াশি কে একশো আটানব্বই দ্বারা ভাগ করলে বিয়োগ করলে হয় আটাশি। তাহলে এখন এই আটাশিকে আবার আমাদের নিরানব্বই দ্বারা ভাগ করতে হবে, কারণ উপরের সংখ্যা দেওয়া আছে নিরানব্বই। তাহলে আটাশি একে আটাশি, তাহলে আমাদের আসলো হচ্ছে এগারো। এখন এই এগারোকে দেখো তো আটাশি দ্বারা মিলে নাকি, এগারো আটে আটাশি, তাহলে আমাদের যেহেতু মিলে গেল আর কোনো অঙ্ক করার দরকার নেই। তাহলে শেষ ভাজক কোনটা? শেষ ভাজক আমাদের আহ এগারো আসলো। ওকে, কিন্তু আমাদের এই এগারোটা করে দেখাতে হবে। ওকে, দেখো এখানে আবার আবার কথাটা লিখেছে, ও সরি আমাদের একটা জিনিস ভুল হয়েছে যে এই যে চারশো আঠারো এইটা কিন্তু বাদ গেছে। ওকে, সো বাদ যাওয়ার কারণে এই এগারোটা কিন্তু এখন আর শেষ ভাজক হবে না। এখন আমাদের চারশো আঠারো যদি না হয়, পরে যদি আমাদের শূন্য এসে যায়, তখন সেই ক্ষেত্রে আবার কথাটি লেখে আমাদের এই পাশে আবার ওই অঙ্কটা চারশো আঠারো দ্বারা ভাগ করতে হবে, যেটা শেষ ভাজক সেটা দ্বারা আমাদের চারশো আঠারো কে ভাগ করতে হবে। তাহলে ভাগ করলে আসে আমাদের আটত্রিশ। কেমনে দেখো, এগারো তিনে তেত্রিশ, একচল্লিশের নিচে হচ্ছে তেত্রিশ, তাহলে আমাদের আসে হলো আটাশি। তাহলে এখন আটাশিকে যদি ভাগ করি তো দেখো এগারো আটে আটাশি, তাহলে আটাশি আটাশি মিলে গেল আর শূন্য।
তাহলে আমাদের আবারও কিন্তু ভাজক অর্থাৎ শেষ ভাজক হলো এগারো, কারণ এরপরে আমাদের কোনো অঙ্ক নেই। ওকে, তাহলে এখন আমাদের এখানে কথাটা লিখে শেষ ভাজক যেটা ওটা আমাদের লিখতে হবে, আর যা দুইশো ছিয়াশি ও তিনশো পঁচাশি এর গসাগু। ওকে, আমরা খ নাম্বার কিন্তু করে ফেললাম। তাহলে দুইশো ছিয়াশি, তিনশো পঁচাশি ও চারশো আঠারো এর গসাগু এগারো, উত্তর এগারো। এই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা কিন্তু দুই নাম্বার অঙ্কটি করে ফেললাম। ওকে, এই দুই নাম্বার অঙ্কটি বুঝতে পারলাম, আমরা আগামী দিন তিন নাম্বার অঙ্কটি করব। সো যেখানে যার সমস্যা সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।